দেখুন ভালো মানুষ কিভাবে ভণ্ডামি করে ভিক্ষা করে, অথচ সুস্থ সবল মানুষ, কোনো রকমের সমস্যা নেই, কিন্তু রাস্তার মধ্যে শুয়ে আছে, মনে হচ্ছে সে হাঁটতে পারে না, অনেক অসুস্থ, এরকমভাবে শুয়ে আছে যে রাস্তার মধ্যে দেখেন। তো এখানে এ দেখেন, দেখেন মায়ের উপর ওষুধ নেই, এই মায়ের ভয়ে দেখেন উঠে সব কিছু টাকা পয়সা নিয়ে এখন দৌড়ে পালাবে। তা কাকে বিশ্বাস করবে বর্তমান যুগে বলেন, যে এই মানুষগুলো এতভাবে এত নিখুঁত অভিনয় করে যে আপনি বুঝতে পারবেন না যে আপনার সাথে প্রতারণা করতেছে। তো ভালো মানুষ, সুস্থ মানুষ কাজ করে সুন্দর খাইতে পারে, কিন্তু উনি এখানে রাস্তার মধ্যে শুয়ে আছে, ভিক্ষা করতেছে, মানুষের সাথে প্রতারণা করতেছে, মানুষ যেন বুঝতে না পারে যে উনি সুস্থ মানুষ। তো আরেক ভাই লাঠি নিয়ে আসে, যখন ডাং দিতে ধরে তখন কিন্তু ঠিকই উঠে চলে যাচ্ছে। এ দেখেন, এ দেখেন কাপড় চাপড় নিয়ে সব এখন চলে যাবে, চলে যাচ্ছে। তো এই হলো এইরকম প্রতারণা করে মানুষ, দেখেন।